খাদ্য সম্পর্কে একটা আপডেট হচ্ছে যে পরীক্ষাগুলো সেগুলো এই বছর ডিসেম্বরের মধ্যে অবস্থায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। তো অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে আমার টপিক কী হবে, আমি কী নিয়ে কথা বলবো। এবং ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমি কিছুদিন পূর্বে, 2 দিন পূর্বে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি সাজেশন প্রকাশ করেছিলাম। এটি আমি সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করেছি। এটি কারণে অনেকেই আমাকে কমেন্টে এবং মেসেজে অনেকে বলছেন যে ভাই খাদ্য সম্পর্কে আমাদের একটি এরকম সাজেশন দিয়েন। তো আপনাদের যদি আমি রেসপন্স পাই তাহলে অবশ্যই আমি সেটিতে ফোকাস দেবো এবং আপনাদেরকে ভূমির মতো এটিও সম্পূর্ণ ফ্রিতে একটি সাজেশন আপনাদের জন্য আমি শেয়ার করব। ঠিক আছে, আপনারা একটু রেসপন্স দিবেন, কমেন্টে অবশ্যই করবেন, তাহলে আমি আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে এক পাস মার্ক তোলার মতো একটি সাজেশন আপনাদেরকে আমি ইনশাল্লাহ প্রোভাইড করব। এবং খাদ্য অধিদপ্তর সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। এবং আমি টেলিগ্রামে একটি চ্যানেল খুলেছি, সেখানে আপনারা আমার সাথে কনভারসেশন করতে পারবেন, আমাকে মেসেজ দিতে পারবেন এবং আমি রিপ্লাই দিচ্ছি এবং দেই, সেখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো কীভাবে আপনারা মেসেজ দেবেন, এই যে প্রথমে আপনারা টেলিগ্রামে যাবেন, এই যে আমার টেলিগ্রাম চ্যানেল এটি, এখানে আসবেন। এখানে আসলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কিভাবে আপনারা আমার সাথে মেসেজে কথা বলবেন সেটি আমি দেখাই দিচ্ছি। আমার এই ভিডিওর ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে দেখবেন যে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনাদেরকে ডাইরেক্ট এখানে নিয়ে আসবে। এখানে আমি প্রতিদিন যত সব আপডেট তথ্য আছে সব এখানে আপডেট দেই, তো অবশ্যই জয়েন হবেন, আপনাদের জন্য উপকার হবে। তো আপনারা এই যে যখন এখানে প্রবেশ করবেন তখন আপনারা এখানে কমেন্টের অপশন দেখতে পারবেন। ঠিক আছে, এইখানে যদি আপনারা ক্লিক করেন কমেন্টের ওখানে, তো এখানে আপনারা জয়েন নামে একটি লেখা দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করবেন, রিকোয়েস্ট আসবে। আমি সেই রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করে নিলে আপনারা এখানে আপনার আমার সাথে কমিউনিকেশন করতে পারবেন। যেরকম এই দেখুন যে ওয়ান জয়েন রিকোয়েস্ট উপরে দেওয়া আছে, এই দেখুন যে এখানে এই যে একজন এখনও জয়েন দিয়েছে, এটা আমি অ্যাকসেপ্ট করিনি। তো এরকম এটি অ্যাকসেপ্ট করলে এটি আমার সাথে অ্যাড হয়ে যাবে। এই যে এরকম আমি অ্যাড করে দিলাম, অ্যাড হয়ে গেল আমার গ্রুপে। ঠিক আছে, তো আপনারা এরকম এখানে এসে রিকোয়েস্ট দিবেন, অ্যাকসেপ্ট করলে আপনারা আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আমরা মূল টপিকে চলে আসি। খাদ্য সম্পর্কে একটা আপডেট হচ্ছে যে আনঅফিসিয়ালি একটা আপডেট, সেটি হচ্ছে আপনার খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো সেগুলো এই বছর তো সম্ভাবনা নাই, হচ্ছে না। সম্ভাবনা ছিল ডিসেম্বরের মধ্যে অবস্থায়, কিন্তু অধিদপ্তরের কথা আর কি বলবো, মানে সব অধিদপ্তরই বাংলাদেশের ভালো আছে, কিন্তু এই খাদ্য অধিদপ্তর একেবারে ফালতু একটা অধিদপ্তর, এদের কথার সাথে কোনো মিল নেই কাজের। ওকে, তো এদের পরীক্ষা তো এবছর সম্ভব হইল না, আগামী বছর ইনশাল্লাহ আশা করা যায় আগামী বছর কোন মাসে এখন অনেকে বলবে, তো আগামী বছরে ইনশাল্লাহ আপনার জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে অনেক অনেক নিয়োগের পরীক্ষা হবে। সেক্ষেত্রে অনেক পদ থাকার কারণে সেই সিটগুলো পাওয়া যাবে না, সে কারণে পরীক্ষাটি সবার পরে হইতে পারে, সম্ভবত মার্চ মাসের পরে, তার আগে সম্ভব হচ্ছে না। খাদ্যের সম্পর্কে একটি আমি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসতেছি, A to Z সে ভিডিওতে আলোচনা করব। তো আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা কি সম্পর্কে জানতে চান, তাহলে আমি সে সম্পর্কে ভিডিও আনার চেষ্টা করব। ভূমির সাজেশনটি নিয়ে কাদের কাদের উপকার হয়েছে এবং যারা আপনারা ভূমির সাজেশনটি একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে অ্যানালাইসিং করেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি সাজেশনটি যেটা আপনাদেরকে দিয়েছি সেটি কেমনটা কার্যকারী আপনাদের জন্য হতে পারে বা হবে, সে উপকারে আসে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের কাছে আমার জাস্ট একটি আশা, সেটি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতটুকুই আমার জন্য আপনারা করবেন এবং কেমন হয়েছে সাজেশনটি অবশ্যই আমাকে জানাবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, অনেকেই দেখলাম যে আপনারা আমার চ্যানেলটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে রিয়েল তথ্য আপডেটটি পেয়ে যাবেন। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।